তো এই যে আমার হাতে বাংলা যুবসাথী প্রকল্পের ফর্ম, এই ফর্মটি আজকে ক্যাম্পে দেওয়া শুরু হয়েছে এবং অনেকে ক্যাম্পে এই ফর্মটিকে ফিল আপ করে জমা করেছে, কিন্তু কিছু কিছু অনেকে আবার এই ফর্মটি ফিল আপ করতে ভুল করতেছে। তো কীভাবে আপনারা সঠিকভাবে এই ফর্মটি ফিল আপ করবেন যাতে আপনাদের যুবসাথী প্রকল্প অ্যাপ্লিকেশনটি রিজেক্ট না হয়ে যায়, তো কীভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন তো সেটি এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। এবং সঙ্গে ফর্মটি ফিল আপ করার পরে কী কী সাপোর্টিং ডকুমেন্ট আপনাদের জেরক্স করে এর সাথে অ্যাটাচ করে দিতে হবে, তো সেটি এই ভিডিওতে আমি আপনাদের বলবো। তো দেখুন, এটি হচ্ছে বাংলা যুবসাথী প্রকল্পের ফর্ম। তো এই ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে। তো কীভাবে আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন সেটি ভিডিওতে দেখাবো। দেখুন, এই ফর্মটি আপনাদের ইংরেজি ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে হবে। ঠিক আছে, লেখা আছে এখানটায় to be fill in English capital letter only, মানে আপনাদের এই ফর্মটিকে আপনাদের ইংরেজিতে এই ফর্মটি ফিল আপ করবেন। ডান সাইডে দেখুন, এখানে আপনাদের এক copy photo, copy colour passport size ফটোগ্রাফকে এখানে লাগিয়ে দিতে হবে এবং নিচে আপনাদের সই করে দিতে হবে। এরপর দেখুন লেখা আছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর। তো এইখানে রেজিস্ট্রেশন নম্বরটি যদি আপনার যে ক্যাম্পে যাবেন সেখান থেকে যদি দিয়ে থাকে তো সেই ক্যাম্পে আপনাদের নম্বরটি দিয়ে দিবে, ঠিক আছে। তো এটি আপনাদের লেখার কোনো প্রয়োজন নেই। দুই নম্বর যেটি আছে আধার কার্ড নম্বর, তো এখানে আপনাদের আধার কার্ড নম্বরটি যেটি আছে সেটি লিখে দিবেন। এবার তিন নম্বর দেখুন লেখা আছে beneficiary name as in M B, মানে মাধ্যমিক পরীক্ষা অর ইকুইভ্যালেন্ট এক্সাম, উপভোক্তার নাম মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী। তবে এখানে যে আপনার নামটি লিখবেন, ঠিক আছে, সেই নামটি হবে আপনার হচ্ছে মাধ্যমিক পরীক্ষা ডকুমেন্টে কি নাম আছে, রেজাল্টে বা সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ডে আপনার কি নামটি আছে আপনার, সেই নামটি আপনাদের লিখতে হবে। কোনো রকম ডকুমেন্ট অনুযায়ী নাম লিখবেন না, আধার কার্ডে, ভোটার কার্ড বা প্যান কার্ড, রেশন কার্ড অনুযায়ী আপনার এখানে নাম লিখবেন না। এখানে আপনার লিখবেন মাধ্যমিক এর অ্যাডমিট কার্ড বা রেজাল্ট বা সার্টিফিকেটের যে নামটি আছে আপনার, সেই নাম অনুযায়ী আপনার এখানে লিখবেন। এরপর হচ্ছে মোবাইল নম্বর। তো এখানে আপনাদের লিঙ্কড উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো এখানে আপনাদের সেই মোবাইল নম্বরটি উল্লেখ করবেন যেই নম্বরটি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক করা আছে। ইমেল আইডি if any, যদি আপনাদের ইমেল আইডি থাকে তবে আপনারা এখানে ইমেল আইডি লিখে দেবেন, নাহলে লেখার কোনো প্রয়োজন নেই। এরপর আপনার জেন্ডার, আপনার যে জেন্ডারটি আছে সেটিকে আপনার টিক করে নেবেন যেই জেন্ডারটি আছে আপনার। এরপর দেখুন লেখা আছে ডেট অফ বার্থ, তো আপনার এখানে ডেট মানে ডে, মান্থ এবং ইয়ার আপনাদের এখান থেকে লিখে দিতে হবে। এবং বলেছে এজ অ্যাজ অন এক চার দু হাজার ছাব্বিশ ইন ইয়ার, মানে এক চার দু হাজার ছাব্বিশ তারিখের অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে সেটি আপনাদের এখানে লিখতে হবে। এরপর হচ্ছে ফাদার নাম, পিতার নাম, তো এখানে আপনার বাবার নাম কি আছে সেটি লিখবেন। এরপরে মাদার নেম, এখানে আপনার মার নাম লিখতে হবে এই ঘরটিতে। স্পাউস নেম, দেখুন যারা বিবাহিত তারা এখানে স্পাউস মানে স্বামী বা স্ত্রীর নাম লিখবেন, যারা বিবাহিত না তারা এই ঘরটিকে কোনো লেখার কোনো প্রয়োজন নেই। এবং যারা বিবাহিত, যারা মহিলা আছেন তার স্বামীর নাম লিখবেন, যারা স্বামী আছেন তারা নিজের স্ত্রীর নাম লিখবেন। এরপর দেখুন লেখা আছে ক্যাটেগরি if not general, শ্রেণী সাধারণ শ্রেণীভুক্ত না হলে, যদি আপনার কাস্ট সার্টিফিকেট থাকে, যদি আপনারা এসসি এসটি ওবিসি তাহলে আপনার উল্লেখ করবেন, আর উল্লেখ করলে আপনি যদি এসসি উল্লেখ করেন সেক্ষেত্রে আপনার এখানে সার্টিফিকেট নম্বরটি লিখতে হবে। এরপরে ম্যারিটাল স্ট্যাটাস, তো আপনার আপনি কি বিবাহিত না হচ্ছে অবিবাহিত না উইডো না সেপারেট, যেটি আপনার ক্ষেত্রে সেটি আপনার উল্লেখ করে দেবেন। এরপরে দেখুন লেখা আছে কন্ট্যাক্ট ডিটেলস, তো এই কন্ট্যাক্ট ডিটেলস আপনার অ্যাড্রেসটি ফিল আপ করতে হবে।
House or premises নম্বর, যদি আপনার বাড়ির নম্বর জানা থাকে বা আছে সেক্ষেত্রে বাড়ির নম্বর এখানে লিখবেন, না জানা থাকে কিছু লেখার প্রয়োজন নেই। ভিলেজ, টাউন, সিটি, গ্রাম, শহর বা নগরী, তো আপনার ভিলেজ আন্ডারে না টাউন না সিটি আপনার যেটি আছে সেটি আপনার লিখে দেবেন এখানটায়, ঠিক আছে। পোস্ট অফিস, আপনাদের পোস্ট অফিসের নাম লিখবেন এখানটায়। জিপি অথবা ওয়ার্ড নং আপনার কী আছে সেটি লিখবেন। আর ব্লক, মিউনিসিপ্যালিটি কী আছে এটি, পুলিশ স্টেশন কী আছে আপনার ডিস্ট্রিক্ট পরে পিনকোড লিখে দিবেন এবং রাজ্য ওয়েস্ট বেঙ্গল অলরেডি করা আছে, তো আপনাদের কন্ট্যাক্ট ডিটেলসটি ফিল আপ করে নেবেন। এরপরে নেক্সট পেজে আপনাদের যেতে হবে। এই যে দেখুন লেখা আছে এখানটায় এমপি মাধ্যমিক পরীক্ষা অর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন ডিটেলস, তো মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা বিবরণ। তো এখানে আপনার মিনিমাম মাধ্যমিক তো হতে হবে এই ফর্মটি ফিল আপ করার জন্য। তো যদি মাধ্যমিক হয়ে থাকেন সেক্ষেত্রে আবার মাধ্যমিকের রোল নম্বর কী ছিল এখানটায় লিখবেন, রোল এবং এখানে নম্বর কত আছে সেটি লিখবেন এবং ইয়ার কবে আপনি মাধ্যমিক পরীক্ষাটা দিয়েছিলেন এবং সেই ইয়ারটি আপনার দিয়ে নেবেন এবং আপনাদের বোর্ড কী ছিল, কোন বোর্ড থেকে আপনারা এক্সামটি দিয়েছেন, তো সেই ঘরটা আবার এখানে নিচে টিক করতে হবে। এরপর দেখুন লেখা আছে এডুকেশনাল কোয়ালিফিকেশান হাইয়েস্ট, শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ, এবং মাধ্যমিক ছাড়া আপনার কি উচ্চ মাধ্যমিক বা কলেজ বা বিএ বা এমএ করে থাকেন, যদি করে থাকেন সেটি আপনার উল্লেখ করতে হবে। এরপরে প্রেজেন্ট অকুপেশন মানে বর্তমান পেশা কী, মানে আপনি বর্তমানে কী কাজ করেন সেটি আপনার উল্লেখ করতে হবে এখানে। এরপরে দেখুন লেখা আছে bank account details, Aadhaar link, bank account আধারের সাথে সংযুক্ত, মানে এখানে আপনার বলে দিয়েছে যে আধারের সাথে সংযুক্ত মানে আধারের সাথে লিঙ্ক আছে এমন ব্যাঙ্ক অ্যাকাউন্টকে আপনাদের এখানে উল্লেখ করতে হবে। সেক্ষেত্রে প্রথমে লেখা আছে ব্যাঙ্ক নেম, তো সে ব্যাঙ্কের নাম কি আছে, ব্যাঙ্ক ব্রাঞ্চ নেম, শাখা কি সে ব্রাঞ্চের, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর কী আছে সেটি লিখবেন, আইএফসি কোড, এগুলি আপনার পাসবুক যে আছে পাসবুকের ফ্রন্ট পেজে আপনারা এই ডিটেলসগুলি পেয়ে যাবেন, তো সেখান থেকে দেখে আপনাদের ভালো করে লিখে দেবেন। এরপর দেখুন লেখা আছে whether financial assistance receive from government exempt from any state provide financial assistance for education benefit or scholarship, মানে বলছে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত যোগ্যতা বা বৃত্তি ছাড়া। তো এছাড়াও আপনি কি অন্য কোনো সরকারি সুযোগ সুবিধা পান, যদি পান সেক্ষেত্রে ইয়েস উপর ক্লিক করে, না হলে নোর উপর ক্লিক করবেন। আর যদি ইয়েসে ক্লিক করেন তো আপনি কী পাচ্ছেন সরকারি সুবিধা অন্য কিছু সেটি আপনাদের এখানে উল্লেখ করতে হবে যদি পেয়ে থাকে, না পেলে আপনার কোনো উল্লেখ করার প্রয়োজন নেই। এরপরে যে ইম্পর্টেন্টটা যে আপনি কী কী ডকুমেন্ট এই ফর্মটি ফিল আপ করার পর আপনার দিতে হবে, এই যে দেখুন উল্লেখ করে দিয়েছে enclose list self attested copy, ঠিক আছে, এখানে আপনার উল্লেখ করে দিয়েছে আপনাদের ইনক্লোজ করতে হবে লিস্ট সেলফ অ্যাটেস্টেড ফটোকপিস, মানে আপনি যেই জিনিসটা উল্লেখ মানে এখানে দিবেন সেটিকে আপনার ফটোকপিস মানে জেরক্স করে দিবেন এবং সঙ্গে নিচে আপনি সই করে দিতে হবে। প্রথমে কি আছে এক নম্বরে যেটি বলেছে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট অ্যাডমিট কার্ড, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অ্যাডমিট কার্ড। তো আপনার এখানে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা আছে সেটি দিতে হবে, যদি দিয়ে থাকে নিচে এখানে টিক করে দেবেন পাশে, ঠিক আছে, টিক করে দেবেন যে আপনি মাধ্যমিক অ্যাডমিট কার্ড দিয়েছেন বা তার সমতুল্য। দুই নম্বর কী আছে মাধ্যমিক or equivalent marksheet certificate of educational qualification, এবং আপনার কী করতে হবে মাধ্যমিকের যে মার্কশিটটা অথবা সার্টিফিকেটটা আপনারা এখানে দিতে পারেন, ঠিক আছে, দিয়ে দেওয়ার পর আপনার টিক করে দেবেন যে আপনি দিয়েছেন।
তিন নম্বর যেটা আছে কপি অফ আধার কার্ড, তো আপনার আধার কার্ডের এখানে জেরক্স দিবেন, নিচে সই করে দিবেন, আপনি যা ডকুমেন্ট দিচ্ছেন তার নিচে সই করে দিবেন। চার নম্বরে বলেছে কপি অফ ভোটার কার্ড, তো আপনার ভোটার কার্ডের জেরক্স করে এখানে দিয়ে দিবেন, নিচে সই করবেন। এ পাঁচ নম্বরে বলেছে ফার্স্ট পেজ অফ পাসবুক, তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবুকের বইয়ের প্রথম পেজ যেটি আছে সেটি দিবেন, অথবা আপনার যদি ক্যান্সেল চেক থাকে তো সেটি আপনারা দিতে পারেন। এরপর ছয় নম্বরে যেটি বলছে copy of S C S T O B C certificate, if S C S T O B C certificate, মানে আপনার যদি কাস্ট সার্টিফিকেট থাকে তো সেটি আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে তো এখানে আপনাদের সই করে দিতে হবে, ঠিক আছে। সই করার পরে ডেট দেবেন কবে আপনি ফর্মটি জমা করতেছেন, তো সেই ডেটটি দিয়ে নেবেন। দেওয়ার পর আপনার যে ক্যাম্পে জমা করবেন সেই ক্যাম্পে আপনাদের এই যে এক নম্বর স্লিপ, এই স্লিপটা আপনাদের দিবে, রিসিভ করে দেবে। আপনার এই এক নম্বর স্লিপটাকে আপনারা রেখে দিবেন, পরবর্তীকালে আপনারা স্ট্যাটাস চেক করতে কাজে দিবে, ঠিক আছে। তো এইভাবে আপনাদের ফর্মটিকে ফিল আপ করতে হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।